Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, আমি দিনে দ্বিতীয় নম্বর ভিডিও করছি এবং খুব প্রচেষ্টা করব আমি দিনে তৃতীয় নম্বর ভিডিও করার। যাই হোক, আমি দ্বিতীয় নম্বর ভিডিও করছি, যেন মুখটা অন্যরকম লাগছে কেন, এত বড় টিপ আমি পড়ি না, আজকে বড় টিপ পড়েছি সেই কারণে এরকম লাগছে। তো যাই হোক, দ্বিতীয় নম্বর ভিডিও করতে চলে এসেছি এবং এটা হচ্ছে অবশ্যই সুকে নিয়ে কিছু কথা বলার রয়েছে। দেখো, আমি এখানে কন্ট্রোভার্সি করতে এসে করতে এসেছি, তো তো আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে শত্রুতা আমি করতে আসিনি। তবে এখানে এসে আমি অনেক কিছু ঠিক শিখেছি, অনেক কিছু, অনেক জায়গায় ঠেকেছি, অনেক জায়গায় অনেক কিছু শিখেছি। আর শেখার পথে আমাকে প্রত্যেকটা মানুষই শিখিয়েছে। আমি বলতে বলবো না বলে আছে না একটা কথা যে সবার আমি ছাত্র, মানে আমি সবার কাছ থেকে শিখছি, সেরকম ওই ব্যাপারটা হয়েছে আমার সাথে। আমি কন্ট্রোভার্সি জগতে এসে আমি সবার কাছেই শিখছি, প্রতিটা মুহূর্তে ঠেকছি এবং শিখছি, ঠেকছি এবং শিখছি, নিজের ভুলের জন্য শিখছি, নিজেকে মানে অনেক জায়গায় শুধরেছি, অনেক জায়গায় আবার মনে হচ্ছে যে না এই জায়গাটা একটু মুখটা খোলা দরকার, ওই জায়গাটা মুখটা খুলেছি, এরকম করেই চলেছি। তবে এখানে আমি কাউকে শত্রু মনে করি না আর কাউকেই মিত্র মনে করি না, এই ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করলাম। আমি যদি কাউকে নিয়ে ভিডিও করি তার মানে এটা নয় তার সাথে আমার মিত্রতা রয়েছে, বা আমি যদি তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করি তার মানে এটাও নয় আমার তার সাথে শত্রুতা রয়েছে। আমি এখানে কি করতে এসেছি? আমি কন্ট্রোভার্সি করতে এসেছি। এবং কন্ট্রোভার্সি করার মানে যার যেটা ভালো দেখবো সেটা বলবো এবং যার যেটা খারাপ দেখবো সেটা বলবো, তাই তো? আচ্ছা, গতকালকের ভিডিও নিয়ে তোমাদেরকে বলেছিলাম যে সুতপার গতকালকের ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে কিছু কথা বলবো। দেখো, ও যতটা নিজেকে চালাক মনে করে ততটা চালাকও নয়, যতটা ও নিজেকে মনে করে ধুরন্ধর ততটা নয়। হ্যাঁ, মুখটা তো অবশ্যই রয়েছে, মুখ না থাকলে চলতো না, মুখটা যতটা রয়েছে ততটা কিন্তু মাথাটা ওর চলে না, এটা কিন্তু ঠিক কথা। দেখো, একটা কথা বলি, সেটা হচ্ছে ও গতকালকেই বলল যে মারিয়ার ভিডিওতে যে মহিলার আওয়াজটা শোনা গেছে, যেটা সর্বপ্রথম দেবশ্রীদির ভিডিও থেকে আমি শুনতে পেয়েছি, দেবশ্রী দেবশ্রীদির ভিডিও থেকে আমি জানতে পেরেছি যে না, আমি এমনিও দেখেছি, কিন্তু ও দেখো আমি যেরকম করে ভিডিও দেখছি একটা গাছের ভাব করে ভিডিও দেখে চলে আসছি, পরে আরেকবার গিয়ে ভালো করে যদি কন্টেন্ট করতে হয় তাহলে আরও একবার গিয়ে ভালো করে ভিডিও দেখে আসি, তাই তো? কিন্তু দেবশ্রীদি একবারই মনে ভিডিওটা দেখেছে এবং ভালো করে ভিডিও দেখেছে এবং কন্টেন্ট করেছে বলে। আমি মারিয়া মারিয়াকে নিয়ে কন্টেন্ট করতাম না, করিনি বা করবো না বা করার কোনো প্ল্যান ছিল না বলে মারিয়ার ভিডিওটা অতটা ডিপলি দেখিনি, সেই জন্য হয়তো আমি ইগনোর করে গেছি। কিন্তু দেবশ্রীদির ভিডিও থেকে জানতে পারলাম যে অমুক সময় একজন মহিলার এবং একজনের পুরুষের আওয়াজ শোনা গেছে যখন ওই বেগুন পোড়াটাকে ভাজার কথা বলা হয়েছে। এ নিয়ে তো অনেক দহরম নহরম হলো, কাল থেকে তোর মা এসেছে, তোর মা এসেছে, তোর মা এসেছে, এই নিয়ে। তো এটা নিয়ে কালকে আমাদের সুদেবীর বক্তব্য ছিল যে না, ওখানটায় হচ্ছে একটা পুরুষের আওয়াজ, মানে ওটা মালতী মেশো, মানে এটা পম্পমের আওয়াজ, পম্পম নাকি এরকম করে মেয়েদের আওয়াজ বের করতে পারে, যেটা বললো আর কি। কিন্তু সুদেবী আবার একথাটাও বললো যে আমি ভিডিও দেখিনি, আমি গত তিন দিন ধরে কোনো ভিডিওই দেখিনি, আমি যেটা বলেছি, মানে কিছুক্ষণ আগে ভিডিওটা ছাড়লো তো সেখানে সব ভিডিও সম্পূর্ণ দেখা হয়নি, কিছু সংখ্যক দেখলাম, যখন কন্টেন্ট করবো তখন গোটা ভিডিওটা দেখে নেব। তো সেখানে শুনলাম নাকি সে বলছে যে আমি তো সেরকম করে ভিডিও দেখি না, আমার দেখা হয় না, আমি ওকে কন্টেন্ট করছি না, তো সেই কারণে দেখছি না দু তিন দিন ধরে ওকে। আমাকে একজন ওই জায়গাটা কাট করে পাঠিয়েছে এবং শুধুমাত্র ওই জায়গাটা শুনেই আমি ভিডিও করতে বসেছি। তাহলে ভাবতেই পেরেছো তাহলে ভাবতে পেরেছো ও কীরকম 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 ভিডিও করে, সব আধুরা কথা বলে। যেমন টিনার বিয়ে হয়নি, অথচ লাল শাড়ি কাপড় দেখে বলে দিল টিনার বিয়ে হয়ে গেছে, ও জানেই না টিনার বিয়ে হয়েছে কি বিয়ে হয়নি, বুঝেছো? ও মানে আতখাচরা কথা বলে, মানে অর্ধেক শোনা কথা বলে, বলে না অর্ধেক শোনা কথা মানে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর অর্ধেক শোনা কথা। যাই হোক, তো সেই কাজটা করেছে যে ও বললো ওটা নাকি পমপমের আওয়াজ, কিন্তু দেখো আমরা জানি, আমরা বুঝেছি, যারা শুনেছি ভালো করে তারা বুঝেছি, পমপম যদি আওয়াজ করতো তাহলে শুধুমাত্র একটা আওয়াজই বেরোতো। পমপম যদি মেয়েদের আওয়াজ বের করতো তাহলে শুধুমাত্র একটা আওয়াজই বেরোতো, কিন্তু ওই সাথে যুগ্ম আওয়াজ আমরা পেয়েছি, মানে দুটো আওয়াজ আমরা পেয়েছি, একটা পমপমের সাথে আরও একটা মহিলার আওয়াজ আমরা পেয়েছি, সাথে তো মারিয়ার আওয়াজটা তো অবশ্যই ছিল, ঠিক আছে? তার মানে ওখানে দুটো আওয়াজ ছিল। তাহলে তারপরেও ও কীভাবে বলে বসলো যে ওটা পমপম? মানে ভিডিও করতে বসেছি, এত খামখেয়ালিপানা, এবং অন্য কেউ কন্টেন্ট দিয়ে দিচ্ছে, মানে যেহেতু দেবশ্রীদি ভিডিওটা করেছে এবং দেবশ্রীদি বলেছে যে তুই ওখানে তোর মা এসেছে, তোর মা এসেছে, সেই কারণে ওটা দেখেই ও এখানে বসে পড়লো, মানে একটুখানি শুনেছি কি শুনেনি, ও বসে পড়লো যে পমপম আওয়াজ করেছে, বুঝলে? এরকম ঘটনাটা কিন্তু কালকে ঘটিয়েছি। এবং যখন ও বুঝতে পেরেছে না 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 দুটো আওয়াজ, সবাই মিলে তো ভিডিও করেছে, তখন বুঝতে পেরেছে যে না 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 দুটো আওয়াজ ছিল, সেই দুটো আওয়াজের হতেই পারে পমপম বা অন্য কোনো মহিলা ছিল, তখনও বলতে বসলো যে আমি তো ভালো করে ভিডিও দেখিনি, একজন আমাকে পাঠিয়েছে সেই কারণে। আচ্ছা, তুমি একটা রেসপন্সিবল কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তুমি সেখানে এরকম করে হুত্তার কথা বলে দিতে পারো, হুত্তার কথা বলে দিতে পারো, কারোর কথা শুনলে, কারোর ভিডিও শুনে, কারোর ক্লিপ শুনে, কারোর কথার মানে আগা নেই মাথা নেই, মানে যা শুনলাম তাই বলে দিতে পারো? আমার তো মনে হয় না সেটা বলাটা তোমার পক্ষে উচিত আর কি। তো যাই হোক, একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে ও ব্যাককাণ্ড নিয়ে তো অনেক কিছু হয়েছে, ব্যাককাণ্ড নিয়ে আমি সেই পরিমাণে ভিডিও করিনি, তো ব্যাককাণ্ড অনেক কিছু হয়েছে। তো গতকালকের ভিডিওতে ও এই ব্যাককাণ্ড নিয়ে কিছু কথা বলতে বসেছে। প্রথমত কথা, ম্যান্ডি ব্যাগ নিয়ে সেরকম করে বলতে চায়নি যেরকম করে দর্শকরা বুঝেছে। আচ্ছা, ম্যান্ডি যে এই যে বলতে চায়নি আর দর্শকরা যেটা বুঝেছে, আচ্ছা তোমরাই বলো কত হাজার দর্শক ওখানটা দেখেছে ভিডিওটা এবং কত সংখ্যক দর্শক ওখানে কমেন্ট করেছে, যত সংখ্যক দর্শক ওখানে কমেন্ট করেছে তার মধ্যে পার্সেন্টেজ কত সংখ্যক দর্শক একই কথা বলেছে। একজন মানুষ ভুল বুঝেছে, দুজন মানুষ ভুল বুঝেছে, তিনজন মানুষ ভুল, মানে আমার কমেন্ট বক্সে নব্বই শতাংশ মানুষ ভুল বুঝেছে, ভুল বুঝেছে। নব্বই শতাংশ মানুষ আমাকে জুতোচ্ছে জুতোচ্ছে আমার কথা ভুল বুঝে, এটা হতে পারে কি? দেখো, ও হচ্ছে ব্যাপারটা কি, ও হচ্ছে নিজেকে মনকে একটু সান্ত্বনা দিচ্ছে, সবাই মিলে এরকম করে বলেছে তো, এবং ম্যান্ডির ভেতরের ব্যাপারটাও বেরিয়ে আসছে, সেই জন্য কি করবে, সম্পর্ককে জোড়া লাগাতে হবে তো, সম্পর্ক কোনো মতেই নষ্ট করা যাবে না, কারণ ওখান থেকে আরও অনেক কিছু নেওয়ার আছে, অনেক কিছু ব্যবহার করার আছে, সেই জন্য সম্পর্ক এখন নষ্ট করা যাবে না। যতই ম্যান্ডি লাথি দেখ, জুতো দেখ, যাই করুক না কেন, সম্পর্ক নষ্ট করা যাবে না। আচ্ছা, আমি এই লাথি জুতো গুতো, তারপর আরও অনেক ধরনের ওয়ার্ড আগে কোনোদিনও কিন্তু ইউজ করিনি, কোনোদিনই ইউজ করিনি, আর কোনোদিন ইউজ করবো না এটাও কোনোদিনও বলিনি। তবে কি বলতো, আমার না এই ধরনের কথা বলতে খুব একটা ভালো লাগে না, তবে বাধ্যতামূলক ওর হয়ে আমার এই কথাগুলো বেরিয়ে আসে। ওর যখন ওকে যখন আমি ওকে নিয়ে ভিডিও করি আমার কথাগুলো বেরিয়ে আসে বেরিয়ে আসে যেমন ও মারিয়াকে নিয়ে কথা বলতে গেলে কেন এই ধরনের কথাগুলো বেরিয়ে আসে, ও কালকের ভিডিওতে বলেছে, সেরকমই আমি আমি বলবো, এটা পরে আসছি বলবো। যাই হোক, এই ব্যাগ নিয়ে, তো ব্যাগ নিয়ে যখন বলেছে তখন অনেক মানুষ, অনেক ভিউয়ার্স ওকে কমেন্ট করেছে যে তুমি যে ব্যাগ, তুমি যে মারিয়াকে নিয়ে, এই মারিয়ার বাচ্চা, মারিয়া যে যায় ছেলেটাকে নিয়ে জামা কাপড় নিয়ে এত কথা শোনালে, তুমি কি ব্যাগ দিলে? তুমি তো হাঁটুয়া ব্যাগ দিয়েছো, নব্বই টাকা দিয়ে একটা ব্যাগ কিনে দিয়েছো, তুমি সেই সম্বন্ধে কিছু বলছো না, অথচ তুমি বলছো যে ম্যান্ডি ওরকম করে বলতে চায়নি, ওরকম করে তোমরা বুঝে নিচ্ছ, কিন্তু মারিয়ার ব্যাপারটা আলাদা, মারিয়ার ব্যাপারটা আলাদা, ব্যাগ এবং জামা কাপড় এক ব্যাপারটা আলাদা। কারণ কি জামা কাপড়টা পরলে পরে গাটা চুল করছে। আচ্ছা, আমরা যে ভিডিওটা দেখেছি ম্যান্ডির মারিয়ার ভিডিওতে, তার ভাইজি মানে ভাসুর, ভাসুরের ছেলে সম্ভবত, তো অর্ক, হ্যাঁ অর্কই তো নাম, তো ভাসুরের ছেলে ও একটা জামা পরেছে এবং জামা চুলকাচ্ছে, জামাটা পরে জামাটা চুলকাচ্ছে। আচ্ছা তোমরাই বলো তো, যদি ওই জামাটা না পরে অন্য কোনো জামা পরে গাটা চুলকাতো, তাহলে কি বলতো যে বাবা মা তাকে এরকম কম দামে জামা কাপড় পরায় বলে জামা কাপড়গুলো চুলকাচ্ছে, বাবা মার সম্বন্ধে তোমরা বদনাম করতে? আমি মনে করছি আমি মনে করছি বাচ্চাদের জামা কাপড় পরার সাথে সাথে একটা এফেক্ট থাকে, কিন্তু তার থেকে বেশি থাকে বাচ্চাদের কখন কোন জায়গাটা চুলকাবে আমরা নিজেরাও জানি না, আমরা নিজেরাও জানি না। আমার ছেলে এ মা এই জায়গাটা চুলকাচ্ছে চুলকাচ্ছে চুলকাচ্ছে, মা ওই জায়গাটা চুলকাচ্ছে চুলকাচ্ছে, তাই বলে কি আমি আমার বাচ্চাকে কম দামের জামা কাপড় পরাই না? আমার বাচ্চা ব্র্যান্ডেড জামা কাপড় পরে, আমার বাচ্চা ব্র্যান্ডেড জামা কাপড় পরে, তাই বলে বাচ্চার জামা কাপড় কোনোদিন চুলকোয় না, গা কোনোদিন চুলকোয় না, কোনো কিছু পরলে। আমার মেয়ে তো এখনও অবধি যদি কোনো মানে উলের জিনিস পরাই, আমি তো এমনি তো দেখে যখন কিনি না, তখন আমাকে ভেতরে হাত দিয়ে দেখে কিনতে হয় কি ধরনের জিনিস, কেন একটুখানি গায়ে লাগলেই ওর নাকি খুব চুলকোয়। ও কিন্তু শীতের জামা কাপড় খুব একটা পরে না। আমার মেয়েকে ফলো করবে, যদি ব্লগিং করতাম সেরকম কন্টিনিউ করতে পারতাম তাহলে দেখতে পড়তে চায় না ও, কুটকুট কুটকুট করে জামা কাপড়ের জন্য না, ওর ওর চামড়াটাই ওরকম। সেরকমই আমরা কেন বারবার এটাই ভেবে নিচ্ছি যে মারু জামাটা দিয়েছে খারাপ এবং সেটা পরেই জামাটা গাটা চুলকোচ্ছে, হতেই তো পারে অন্য কিছু লেগেছে, কোনো কারণবশত পিঁপড়া কামড়েছে বা পিঁপড়া ঘুরঘুর করছে, বাচ্চা মানুষ কোথায় ঘুরেছে ফিরেছে, কিছু না কিছু লেগেছে, সেই জন্য কুরকুর করতে পারে। বারবার করে ওই জামাটার জন্য কেন মারুকে দোষারোপ করা হয়েছে, জামা তুই কম দামে দিয়েছিস, জামা তুই কম দামে দিয়েছিস, সেই জন্য জামা কাপড় কুটকুট কুটকুট করছে, এই কথা বল, এই কথা পরেছে তো ওই একটা সময়, আর দেখিয়েছে ওই একটা সময়, সারাক্ষণ যখন পরেছিল তখন তো কুটকুট করেনি, ওই একটা সময় কুটকুট করছে, দোষটা জামার হয়ে গেল। হ্যাঁ, এবং ও বলতে বসেছে যে জামা এবং ব্যাগ দুটো আলাদা বিষয়। না না, দুটো আলাদা বিষয় না, দুটো একই বিষয়। গিফট যখন দিতে হয় না, মানসিকতা বড় রাখতে হয়। দেখো মানসিকতা মানুষকে দেখে বড় হবে তা নয়, মানে একজন বড় মানুষের মাপে মাপ মাপের যদি কাউকে আমি গিফট দেই তার মানে ওকে ওর লেভেলের গিফট দিতে হবে, এবং ও কোনো মানুষ মানুষ যদি আমার লেভেলের নিচে থাকে তাহলে অত গিফট না দিলেও চলবে। এই মানসিকতা যারা, তারা চিপ মেন্টালিটির আমার মনে হয়। আমার মানসিকতা বড়, তার মানে আমি আমার ছোট মানুষই, আমার থেকে যে ছোট তাকেও আমি ওরকমই গিফট দেবো, আমার যতটুকু মনে হবে, আমার যতটুকু মনে হবে ওর এটা দরকার, ওর এটা প্রয়োজন এবং আমার ক্ষমতা অনুযায়ী। এবং আমার যদি মনে হয় অমুককে দেবো, আমি ওরকমই গিফট দেবো যেটা আমার মনে হবে যে এটা এনাদের পক্ষে উপকারী, এনার জন্য এটা দরকার, এরকমই। তো যাই হোক, তো এরকমই আমার মনে হয়। দেখো আমি ওকে গিফট কি দিয়েছি সেটা নিয়ে আমি বলবো না বলবো না। আমি গতকাল দীপ্তিদির ভিডিওটা শুনেছিলাম, দীপ্তিদির ভিডিওটা শুনেছিলাম, দীপ্তিদির ভিডিওটা আমি সবার ভিডিও দেখি, সেটা আমি কোনো আমি অকপটে স্বীকার করতে পারি আমি সবার ভিডিও দেখি। আমি দীপ্তিদির ভিডিওটা দেখছিলাম এবং দেখে দীপ্তিদি বলছিল যে তুই মিট আপ রেখেছিলিস, তুই হয়তো সেরকম পরিমাণে লাভবান হতে পারিসনি, তুই সেই রকম ভালো জিনিস পাসনি। দিয়েছি যতটুকু আমার ক্ষমতা ছিল আমি দিয়েছি। ওরিয়েন্ট জুয়েলারি থেকে কিছু নিয়ে আমি ওকে দিয়েছি, এতটুকুই বলবো, এর বেশি বলবো না। তোমরা দেখেছো ওরিয়েন্ট জুয়েলারি থেকে আমি আমার যাবতীয় সোনা গয়না আমার সব ওরিয়েন্ট জুয়েলারি থেকে আসে আর সেনকো গোল্ড থেকে আসে, মানে মার্কেট থেকে খুব কম আসে, ওই দুটোর থেকে বেশি আসে। সাধারণত ওটা খুব খুব খেলো জিনিস হবে না, আর সাথে কিন্তু আরও জিনিস ছিল, শুধু একটা জিনিস আমি নিয়ে যাইনি। যে আমি গিফট দিয়ে কোনোদিনও বলতেও চাইনি, আমি এতদিন কোনোদিন বলিনি, আমি আজীবন কোনোদিন বলবো না কি দিয়েছি, কারণ আমার ওই মানসিকতা নেই, অত চিপ মানসিকতার মানুষ আমি নই। কাউকে গিফট দেবো বলবো, কাউকে খাওয়াবো বলবো, কাউকে কি দিয়েছি সেটা নিয়ে বলবো, অত ঘৃণ্য মানসিকতার আমি নই, আমি বলতেও চাই না। যাই হোক, গিফটের কথা যখন আসলো, ও যখন গিফটের কথা বলছে আর কি, মারিয়া কত গিফট দিয়েছে, গিফট তুমিও যতটুকু যেটা দিয়েছো সেটাও খুব নিম্ন মানসিকতারই পরিচয় দিয়েছো। যখন তুমি কাউকে দেবে এবং যার জন্য তোমার এত উপকার হচ্ছে, যাকে তুমি দেবে, তুমি তো হাঁটুয়া মাল দেবে না, তুমি দিতে না, তুমি হাঁটুয়া মাল দেবে না, এটা হচ্ছে বাস্তব কথা। হাঁটুয়া মাল যখনই আমি চুজ করবো, যখনই আমি কিছু দেখো হাঁটুয়া মাল মিন্স এই ব্যাগ ধরনের জিনিসগুলোর কথা বললাম। হ্যাঁ, এবার যেটা ফেমাস মানে দীঘাতে যেটা শঙ্খের জিনিস, ওটা তুমি দিতে পারো, ওটা একশো দেড়শো তিনশো টাকা দিয়েও হতে পারে, কিন্তু ওটা ওখানকারই জিনিস, ওটা বাইরে গেলে পুরো অতটা মানে কি বলতো, যেই জায়গা যেই দাম থাকে সেই মূল্য থাকে আর কি, দামের থেকে বেশি মূল্যটা বেশি থাকে। তো সেরকমই ব্যাগ নাহলে তুমি পরে দিতে পারতে, কিন্তু ওখানে ব্যাগটাই যে খুব বেশি দরকার ছিল তা নয় তো, কারণ ওখানে তুমি কম দামে একটা ব্যাগ পেয়েছো, সে নিয়ে তুমি দিয়ে দিয়েছো, এটা তোমাকে স্বীকার করতে হবে। তুমি ব্যাগটা দামি দাওনি এবং তোমার এটা মনের মধ্যে ছিল যে আমি এটা কম দামে ব্যাগ দিয়ে আমি ঝামেলাটা চুকতা করি, ব্যাপারটা কিছু দিতে হয় এটা কম দামে ব্যাগ দিয়ে, এটা তোমার মন মানসিকতা, চিপ মন মানসিকতার পরিচয়। এবং থাকলো মারিয়ার কথা, মারিয়ার বাচ্চাটা জামা কাপড় কি দিয়ে না দিয়েছে, দিচ্ছে না দিয়েছে, যার জন্য গা চুলকোচ্ছে, ওই গা যে কোনো কারণে চুলকোতে পারে, শুধু জামার জন্য চুলকোচ্ছে এটা কিন্তু নয়, কিন্তু তোমার ব্যাগটা কিন্তু একদিনই ইউজ করা যায়নি, এটাও দেখতে হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এবার আসি, ও বলেছে মারিয়াকে নিয়ে ও কেন ভিডিও দেখতো না, মারিয়া কি গিফট পেয়েছে না পেয়েছে, বিয়ের পর পর মারিয়া কত গিফট পেয়েছে, ওর ঘরে কি ওটা মাইক্রোওভেন, মিক্সচার মেশিন, আরও যে যে গিফটগুলো পেয়েছে সেগুলো গিফটগুলো ও ইসে করে না, মানে ও হচ্ছে দেখতো না, সেই সময়কার ভিডিও দেখতো না, ও জানেই না, সে বলতেই পারবে না কে কী গিফট দিয়েছে না দিয়েছে। কারণ ও নাকি আয়নার সামনে দাঁড়িয়ে শুধু চোখের জল ঢোক গিলতো আর এখানে নাকি আটকে যেত। দেখেছো কর্মের ফল, দেখেছো কর্মের ফল? সত্যি সত্যি ঠিক বলেছে ঠাকুর, একদম ফাইভ জি স্পিডে কাজ চালায়, নেট নিয়ে বসে আছে ঠাকুর এবং হিসাব এরাম। আচ্ছা, ভিডিও করতে করতে এরাম বলে উঠলাম, তার কারণ হচ্ছে ওই আমার হচ্ছে ইসে মানে দিদি আর কি, মানে আমার যা আমার দিদি, তো দিদি অফিস থেকে এসেছে, অফিস থেকে এসে একটা জরুরি অফিসের একটা মিটিংয়ে বেরিয়ে গেছে, কিন্তু ফোনটা রেখে চলে গেছে। ফোনটা যখন বেজে উঠলো আমি ভাবলাম হে ভগবান, ফোনটা রেখে চলে গেছে, ওদিকে মিটিংয়ে গেছে। আর সমস্ত কিছু এখন অনলাইনে, যত কিছু কিছু সাবমিট করতে হয় সব কিছু এখন অনলাইনে করতে হয়। দিদি কিন্তু এখন বিপদে পড়বে, আবার এত দূর থেকে ফিরে আসবে, সেই জন্য আমি বললাম যে এ রাম, ফোনটা রেখে চলে গেছে। যাই হোক, সেটা বাদ দিলাম। আসছে দাঁড়া আসবে। তো যাই হোক, আমি কথা বলতে বলতে একটু অন্যদিকে চলে গেছিলাম। তো যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে ফাইভ জি স্পিডে কিন্তু সবাই বসে রয়েছে, সবাই ফাইভ জি স্পিডে বসে রয়েছে, ফাইভ জি স্পিডে কিন্তু ঠাকুর নিয়ে বসে রয়েছে সব কিছু। এত তাড়াতাড়ি এগুলো শুনতে পারবো আমি সত্যি সত্যি আশা করিনি, এত তাড়াতাড়ি যে এগুলো শুনতে পারবো আমি আশা করিনি। এবার তোমরা বলবে যে এত তাড়াতাড়ি কি শুনতে পেয়েছো। দেখো, আমি নিঃস্বার্থভাবে বলবো বলবো কিনা আমি জানি না, কারণ যেহেতু মনিটাইজেশনটা অন করে ভিডিও করেছিলাম, নিঃস্বার্থ বলতে পারবো কিনা জানি না, কোথাও না কোথাও ভালোবেসেছিলাম, কোথাও না কোথাও ভীষণ পরিমাণে ভালোবেসেছিলাম। ওর কষ্টতে আমার চোখ দিয়ে জল পড়তো, ও ওকে হাসতে দেখলে আমিও হাসতাম, মানে ওর ভিডিও যখন খুব আনন্দ করতো না আমার ভীষণ আনন্দ হতো, আর ও যখন কাঁদতো আমি ঘরেও কাঁদতাম, অফ ক্যামেরাও কাঁদতাম। ওকে কতদিন জানাইনি, কতদিন জানিয়েছি। আমার এতটা কষ্ট হতো ওর জন্য। আমার চ্যানেল দু বছর দু মাস আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, ভিডিও দিইনি, চুপচাপ ছিলাম, ওকে নিয়ে ভিডিও করতাম না, মনমরা হয়ে থাকতাম যে ভালোবেসেছিলাম, ভালোবাসার ফল আমি এটা পেলাম এই বলে ওর ভিডিও দেখতাম, ওর সম্বন্ধে সবাই বলছে সেটা শুনে আর সহ্য করতে পারতাম না, তবু ওর বিরুদ্ধে যেতে পারতাম না। তখন আমারও ঠিক এই টাইপেরই কষ্টটা হতো যে কাকে ভালোবেসেছিলাম, কার জন্য আবেগ নষ্ট করেছিলাম, কার জন্য নিজের বিবেককে বিবেকের কাছে আমি নিজে এখন দায়বদ্ধ হয়ে দাঁড়িয়ে আছি, কার জন্য, কার জন্য নিজের চোখের জল এরকমই ঢোক গিলে খেয়েছিলাম, এরকমই গলার মধ্যে এরকম গলগণ্ড মতন যেরকম হয় ঠিক ওরকম টাইপের আমারও হয়েছিল। দেখো কি অবস্থা, ঠাকুর কি পরিমাণে ইসে নিয়েছে। আমার ওই ঘটনাটা এক বছরও হয়নি ঘুরতে ঘুরতে আমি যে কষ্টটা পেয়েছিলাম ওর দ্বারা, ঠিক ও সেই কষ্টটা পেয়েছে মারুর দ্বারা। চক্র না এটা, এটা চক্র। তুমি যেরকম কর্ম করবে তোমাকে ভুগতে হবে, তুমি যা কর্ম করবে এই জীবনে, এই জীবনে তোমাকে এটা সহ্য করতে হবে। আমি আজকে যা বলছি এখন আমার মনে কোনো কিচ্ছু নেই, আমি কন্ট্রোভার্সি করতে বসেছি, যা ভালো দেখবো বলবো, যা খারাপ দেখবো বলবো, কিন্তু ওই সময় আমি ভালোবেসেছিলাম এবং ভালোবাসার দরুন আমি অনেক কিছু বলেছি, অনেক কিছু করেছি। যাই হোক, বাদ দিলাম সেই কথাটা।
দেখেছো তো, কর্মফল পেতে হয়। ও সেই কষ্টটা পেয়েছে যেই কষ্টটা আমি পেয়েছি, ও সেই কষ্টটাই পেয়েছে। ও বলছে আয়নার সামনে দাঁড়িয়ে ঢোক গিলতাম এবং নিজের জল, চোখের জল নিজে খেতাম, এটা বলছে। সেম জিনিসটা কিন্তু আমার সাথে হয়েছিল, ঘুরে ফিরে ওর সাথেও হলো, সেটা ওর সাথে হয়েছে, ও উপলব্ধি করতে পেরেছে। এইবার বুঝলে তো যে যখন তুমি যাকে যেরকম দেবে তুমি ঠিক সেরকম পাবে। আজকে তুমি আমাকে যতটা ইগনোর করেছো, তুমি আমাকে যতটা কষ্ট দিয়েছো, ততটা কষ্ট তোমাকেও পেতে হয়েছে। এটা শুনেও ভালো লাগলো, এটা শুনেও ভালো লাগলো। আর না ভালোবাসা আছে, না খারাপ বাসা আছে, না তোমাকে আমি শত্রু মনে করি, না মিত্র মনে করি। তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কন্ট্রোভার্সি করবো অবশ্যই, তুচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একদিন বড় হবে, একদিন বড় হবো, একদিন সফল হবো, তাই না? ঠিক আছে, চলো এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।